হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো দেখো দুপুর এখন একটা বাজছে। আমার স্নান খাওয়া কমপ্লিট করে আমি এখন বেরিয়ে গেছি আনন্দ করতে, কারণ আশরাফেরও ছুটি, মেয়েরও ছুটি স্কুল। তো ভাবলাম চলো একটু ঘুরে আসি, আজকের দিন একটু আনন্দ করে আসি। ফার্স্ট january তে সবাই পিকনিক করছো, শুধু আমি পিকনিক করছি না। তো পিকনিক না করলে তো কী হলো, চলো নিজেরাই আনন্দ করব, নিজেরাই পিকনিক করা যাবে, একটু ঘুরে ঘুরেই আনন্দ করি চলো। তো ভাবছি চলো আজকে যাই একটু খানবাগান শালবন, অনেক দিন যাইনি। তো এখানে ঘোরার মতো অন্য কোথাও জায়গা নেই, ওই জায়গাটাই আছে, তো একটু ঘুরতে যাচ্ছি। তো টোটো করে নিয়েছি, দেখো রিজার্ভ করে নিয়েছি টোটো, তো আসার সময় যাতে কষ্ট না হয় তার জন্য রিজার্ভ করে নিয়েছি টোটো। তো যাওয়ার পথে তোমাদেরকে কি বলবো, ভীষণ ঠান্ডা লাগছে জানো, এত শীত লাগছে, মনে হচ্ছে আজকের দিনে বেরিয়েই ভুল করেছি। কারণ বেরিয়ে ভুল করেছি বলতে কিসের জন্য জানো, বাচ্চার জন্য। কারণ মেয়েকে ঠান্ডা লেগে যাবে, কদিন আগে প্রচণ্ড ঠান্ডাতে ভুগেছে, তো ওই জন্য ভয় লাগছে। তবুও মেয়েকে ভালোভাবে ঢেকে নিয়েছি, ওর সোয়েটার দিয়েছি, তবুও আমার চাদরে ভালোভাবে ঢেকে নিয়েছি ওকে, কারণ যাতে ঠান্ডাটা না লেগে যায়। বাচ্চা তো ঠান্ডা লেগে যাবে, সহ্য করতে পারবে না, প্রচণ্ড বাতাস দিচ্ছে। তো চলো এবার আমরা শালবন আর খানবাগান চলে যাই। তো দেখো শালবন চলে এসেছি, এসেই দেখছি চারিদিকে শুধু পিকনিক আর পিকনিক, সবাই পিকনিক করতে এসেছে। তো আর কি জোরে জোরে গান বাজছে, তোমাদেরকে কি বলবো, ভীষণ জোরে জোরে গান বাজছে, মানে কথা কিচ্ছু শোনা যাচ্ছে না। তো আর দেখো আমাকে চাদর মুড়ি দিয়ে আমি নামছি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমাকে, এত শীত লাগছে কি বলবো, প্রচণ্ড বাতাস দিচ্ছিলো তো ওই জন্য প্রচণ্ড ঠান্ডা। তো চলো একটু ভেতরের দিকে যাই, তারপর আবার খানবাগান চলে যাবো, একটু ঘুরি। আর শালবনটা আসতে সত্যি খুব ভালো লাগে জানো, মনটা জুড়িয়ে যায় একদম, খুব ভালো লাগে। তো কাজু বাদামের গাছ দেখে সত্যি খুব ভালো লাগছে, কিন্তু আশরাফকে বলছি জানো কাজু বাদাম ধরে থাকলে কত ভালো হতো। তো আশরাফ বললো যখন কাজু বাদাম ধরবে তখন তোমাকে নিয়ে আসবো একবার দেখাতে, ঠিক আছে? মানে সিজনে না আসলে তো দেখতে পাবো না, না এখন তো অফ সিজন, এখন অফ অফ সিজনে তো আর কাজু বাদাম ধরবে না। খুব ভালো লাগছে দেখতে। চলো এবার আমরা খানবাগানের দিকে রওনা দিই, খানবাগানটা দেখেই তারপর বাড়ি চলে যাব। তো এই যে খাদানে দেখো কত জল জমে আছে, দেখে চিনতে পারছো নিশ্চয়ই। এর আগে আমি যখন এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, একটা ভ্লগে আছে আমার খানবাগান আসা। তো কত জল জমে আছে দেখো, এখন মনে হয় জলগুলোতে মাছ চাষ হয়, সব মাছ চাষ করে। তো চলে এসেছি দেখো খানবাগান আমি।
বাবা, খানবাগান এসেই দেখছি এত লোক, জানো কত লোক তাহলে পিকনিক করতে এসেছে জানো, কতই গাড়ি সব গ্যারেজে দাঁড়িয়ে আছে, টোটো, গাড়ি, বাস, কিছু বাদ নেই, সব দাঁড়িয়ে আছে। তো মনে হচ্ছে যে খানবাগানে আজকে মনে হয় জায়গা পাবো না ছবি তোলার, ভিডিও করার কোনো কিছুর, কারণ প্রচণ্ড ভিড় তাই মনে হচ্ছে দেখি। কারণ বাইরে এত এত লোক, তাহলে ভেতরে কত লোক আছে। ও মা গো, কত লোক দেখো, দেখেই তো অবাক। তারপর সামনেই দেখছি পুলিশ দাঁড়িয়ে আছে। আমি তো প্রথমে ভাবলাম যে কোনো কিছু প্রবলেম হলো নাকি, পুলিশ কেন? তারপর আশরাফ বললো যে সিকিউরিটির জন্য হয়তো পুলিশ দিয়েছে, কারণ আজকের দিনে ফার্স্ট january সবাই পিকনিক করতে আসবে, কোনো ঝামেলা টামেলা যাতে না হয় ওই জন্য। তারপর এখানে এসে দেখছি I love Khanbagan. তো সবাই ছবি দেয়, স্ট্যাটাস দেয়। আমার খুব ইচ্ছে একটা ছবি দেবো, ছবি তুলবো, কিন্তু সুযোগ পাচ্ছি না, এত ভিড় লেগে গেছে। তো ফাইনালি দেখো আমি একটু সুযোগ পেয়েছি I love খানবাগানে ছবি তোলার। সবাই ছবি তুলে স্ট্যাটাস দেয়, আমার আর হয় না দেওয়া, জানো, সুযোগ পাই না, মানে সুযোগ আসিনি সেই সময়, কিন্তু এখন যখন এসেছি তখন আর সুযোগ পাচ্ছি না, এত ভিড় আজকে। তো দেখো গাঁদা ফুল ধরেছে কত, ফুলের বাগানে এসে কতটা ভালো লাগছে। কিন্তু অনেক ফুল কিন্তু এখনও হয়নি, কিছুদিন পরে মনে হয় ফুটবে সব। তো আশরাফ বলছে এখন সব ফুল হয়নি, কিছুদিন পরে হবে, কিছুদিন পরে আসলে হয়তো সব ফুলগুলো ধরা দেখতে পেতাম। তো তা তো জানি না, আমি তো ভাবছি সব ফুল হয়তো হয়ে গেছে, তার জন্য আজকে আসলাম। কিন্তু একটা জিনিস কি জানো তো, আমি ওই জায়গাটায় দাঁড়িয়ে আছি কিন্তু হাঁটছি না জানো তো, আস্তে আস্তে হাঁটছি। কেন জানো? কারণ রোদটা পাচ্ছি, তার জন্য ভীষণ আরাম লাগছে। তো আশরাফ বলছে এক জায়গায় আস্তে আস্তে হাঁটলে হবে, একটু তাড়াতাড়ি হাঁটো, পুরোটা তো দেখতে হবে। কিন্তু আমার কিন্তু প্রচণ্ড শীত লাগছে জানো, এত শীত লাগছে। টোটোতে এসেছি, প্রচণ্ড বাতাস দিয়েছে, ও বাতাসের জন্য এত ঠান্ডা লাগছে। তো রোদের জন্য মানে রোদটা পেয়ে মনে হচ্ছে আর কোথাও নড়বো না, ওখানটায় দাঁড়িয়ে থাকি, ভীষণ আরাম লাগছে রোদ্রে দাঁড়িয়ে থেকে। চলো একটু দাঁড়িয়ে নিলাম, এবার আমি ভেতর দিকে যাই, কারণ আরও তো কিছু দেখতে হবে। এক জায়গায় দাঁড়িয়ে থাকলে তো আর কোনো কিছু হবে না, তোমাদেরকে দেখাবো কি করে। চলো দেখো এই সাইডটাতেও রোদ আছে, এই রোদের জন্য আমাকে কোথাও যেতে ইচ্ছে করছে না জানো, মনে হয় যে রোদেই দাঁড়িয়ে থাকি। এক জায়গায় দাঁড়িয়ে থাকতে সত্যিই খুব ভালো লাগছে, বাতাস দিচ্ছে তো ওই জন্য ঠান্ডাতে কোথাও যেতে ইচ্ছে করে না। তারপর দেখো এই সাইডটা এসে দেখছি যে ওমা হাতি, হাতির বাচ্চা কত কি হয়ে গেছে, আমার দেখাই হয়নি। এগুলো না আসলে তো মিস হয়ে যেত আমার। আমার মেয়ে দেখে প্রচণ্ড আনন্দ পেয়েছে জানো। এই যে হরিণ, জেব্রা, জিরাফ, কি না নেই খানবাগানে, না আসলে তো মিস হয়ে যেত সব কিছু। তোমরা বাড়িতে কেন, তাড়াতাড়ি চলে এসো খানবাগান দেখতে, এইসবগুলো মিস হয়ে যাবে কিন্তু। দেখো কতটা সুন্দর লাগছে এই যে জিরাফ, দেখো জিরাফের কাছে গিয়ে ছুটে গিয়ে ছবি তুলছে আমার মেয়ে, প্রচণ্ড আনন্দ পেয়েছে। মাম্মাম এগুলো আগে ছিল না তো, এখন নতুন করেছে বলো, তাই বলছে আমার মেয়ে।
কতটা ভালো লাগছে দেখো, আর কত লোক এসেছে, কালার করেছে অনেক অনেক, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে খান বাগানটা। ভাবলাম বোটিং করব, কিন্তু বোটিং করতে গিয়ে এত ভিড়, লাইন, তোমাদেরকে কি বলবো, ভীষণ লাইন। তো আজকের দিনে আর করবো না, কারণ প্রচণ্ড বাতাস দিচ্ছে, ঠান্ডা লেগে যাবে মেয়েকে। দেখো কতটা বাতাস হচ্ছে, রোদ আছে কিন্তু বাতাসও দিচ্ছে প্রচণ্ড। তো চলো ওই দিকটাই যাই।
তো চলো এবার আমাদেরকে বাড়ি যেতে হবে, সাড়ে তিনটে বেজে গেছে। তো অনেক ভিডিও রিলস অনেক কিছু করেছি, সবটাই তোমাদেরকে শেয়ার করব, দেখাবো সবটাই তোমাদেরকে। আর এখন বিকেল হতে গেছে তো, কারণ ঠান্ডা লাগছে, প্রচণ্ড শীত লাগছে। আর সোয়েটারটা এখনও পরিনি, দেখো আশরাফকে দিয়েছি ধরতে। আর এখানে যাওয়ার পথেই দেখতে পেলাম দেওয়ালটা দেখো কতটা সুন্দর, পুরো দেওয়ালটা জুড়ে পেন্ট করা আছে, দেখো কত সুন্দর হাতের কাজ, কি সুন্দর লাগছে দেখতে। চলো তোমাদেরকে একদম কাছ থেকে দেখায়। দেখো তাজমহলটা এঁকেছে, কতটা সুন্দরভাবে পেন্ট করেছে, দেখো দারুণ লাগছে দেখতে। যে করেছে না তার সত্যি তার হাতের কাজ খুব সুন্দর, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে, দারুণ লাগছে দেখতে জানো। এখানেও আমি অনেক ছবি তুলেছি, খুব ভালো লাগছে দেখতে জানো, খুব সুন্দর লাগছে। চলো এবার আর দাঁড়ালে হবে না, এবার আমাদেরকে বাড়ি যেতে হবে। তো ফাইনালি দেখো আমরা টোটোতে উঠে পড়েছি আর চাদর মুড়ি দিয়ে নিয়েছি। আর মেয়ে এখন খাচ্ছে, খিদে পেয়ে গেছে মেয়ের, কেক খাচ্ছে মেয়ে। আর চলো মা মেয়েকে ভালো করে খাওয়া হয়ে গেলে ভালো করে ঢেকে নেবো মেয়েকে, কারণ সন্ধে লেগে যাচ্ছে, চারটে বেজে গেছে, প্রচণ্ড শীত লাগছে আর প্রচণ্ড বাতাস দিচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের, ঠিক আছে? চলো টাটা, আবার দেখা হবে পরের একটা ভ্লগে।